সম্পত্তি থাকার কারণে আজকে যদি আপনার এই নাজেহাল অবস্থা হয়, তাহলে আমি মনে করি সম্পত্তি থাকার দরকার নাই। কয়েকদিন আগে একটা ভিডিও আমার সামনে আসে, স্ক্রল করতে গিয়ে দেখি এক বাবাকে তার পরিবারের লোকজন ধরে ঘরের মধ্যে বন্দি করে ইচ্ছা মতো নির্যাতন করে মারধর করে দড়ি দিয়ে রশি দিয়ে, যেমন মানে চোর ডাকাতকেও মনে হয় মারে না এরকম করে নিজের মানে জন্মদাতা পিতাকে সন্তানরা, মেয়েরা, ওয়াইফ মিলে হচ্ছে রুমের মধ্যে বন্দি করে এরকম করে মারছে। মানে খুবই জঘন্য অবস্থা, মানে কি বলবো, এত খারাপ হইতে পারে মানুষ, এই ভিডিও না দেখলে আমি জানতাম না। ঘটনাটা হচ্ছে, আমার নামটা ভুলে গেছি লোকেশনের। তো তার বাবা হচ্ছে নামাজ পড়ে, রেগুলার নামাজ পড়ে। তো তার সহযাত্রী যারা থাকে থাকে না যে এলাকায় কেউ যদি নামাজ পড়ে তো কেউ ডাকতে যায় যে চাচা আসতেছে না কেন, কাকা আসতেছে না কেন, তো পরিবারের লোকজন বলে এই ওই বাহানা করে, ঠিক আছে। অথচ উনি রুমের মধ্যে বন্দি আছে, তার পরিবারের লোকজন তাকে নির্যাতন চালাচ্ছে পনেরো দিন ধরে। এই করে করে লোকজনকে ঘুরায় যে নাই বাবা অমুক তমুক। পরে তারা জানতে পারে, রুমে গিয়ে দেখে যে তার বাবার এই অবস্থা, দুই হাত দুই পা মানে এমন ভাবে বাঁধছে, গরু ছাগলকেও মানুষ এইভাবে কিন্তু বাঁধে না, ঠিক আছে, এমন ভাবে বাঁধছে, হাতে পায়ে সব দাগ হয়ে গেছে, কালশিরা পড়ে গেছে। মানে হায় আফসোস, এই সন্তান, এই সন্তানদেরকে জন্ম দিয়ে বাবা মা বড় করে আজকে সম্পত্তির কারণে এই অবস্থা। আমি মনে করি যে আপনারা যারা আমার কথা শুনছেন এই মুহূর্তে, আপনারা সম্পত্তির পিছনে না ছুটে সন্তানদেরকে এমনভাবে তৈরি করুন যে তারা সম্পদে রূপান্তর হয়। এমনভাবে সম্পত্তি আপনারা বাড়ি করবেন, গাড়ি করবেন, এগুলোর পিছনে ছুটতে ছুটতে আপনার সন্তান যে অমানুষ হয়ে যাচ্ছে, খারাপ ছেলে মেয়েদের সাথে মিশতেছে, মানুষের মতন মানুষ হতে পারছে না, এই দিকটা কিন্তু আপনারা ভুলে যান। যার কারণে কিন্তু শেষ বয়সে এসে সম্পত্তির জন্য মানে নাজেহাল হইতে হয় এবং শেষ পর্যায়ে হচ্ছে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে, ছেলে মেয়েরা দেখে না, ভাত কাপড় দেয় না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি গরিব হন, বড় লোক হন, যেই হন না কেন, আপনাদের উচিত আপনাদের সন্তানকে সুসন্তান হিসাবে তৈরি করা। আপনি হচ্ছেন গাছ, বৃক্ষ, আপনার হচ্ছে লতা পাতা কিরকম হবে এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেন, ছোটবেলা থেকে ইসলামের শিক্ষা দেন, বিভিন্ন বিষয়ে নলেজ দেন আপনার ছেলে মেয়েদেরকে, কারণ আপনার ছেলে মেয়েই হচ্ছে আপনার জীবনের ভবিষ্যৎ। এখন যদি বাড়ি বানাবেন, গাড়ি বানাবেন, এগুলোর পিছনে ব্যবসা বাণিজ্য এগুলা কার জন্য করছেন? অবশ্যই পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য। কিন্তু সেই ছেলে মেয়ে যদি আপনাকে এইরকম একেবারে মানে মৃত্যু পর্যায়ে চলে যান ছেলে মেয়েদের কারণে, সম্পত্তির কারণে, আমার মনে হয় এই সম্পত্তি করার কোনো দরকার নাই। ডাল ভাত খান, তাও মনে হয় সুখে থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন। ডাল ভাত খেয়ে পরিবার নিয়ে ভালো থাকবেন, তারা ওই সম্পত্তির লোভও হবে না। তারা ছোটবেলা থেকে বড় হবে, বাবা কষ্ট করে আমাদেরকে বড় করেছে, আমাদেরকেও কষ্ট করে কিছু করতে হবে। এখন আপনি সম্পত্তির পিছনে ছুটতে ছুটতে ছেলে মেয়ে মানুষ করতে পারছেন না আপনারা, এটা সম্পূর্ণ কিন্তু আপনাদের দোষ, ঠিক আছে। এই শেষ পর্যায়ে গিয়ে আপনাদের এই নাজেহাল হচ্ছে, ছেলে মেয়েদেরকে আপনারা মানুষ করতে পারেন নাই। তো এখনো সময় যারা এই মুহূর্তে দেখছেন, যাদের বাসায় ছোট সন্তান রয়েছে, বাচ্চা কাচ্চা পালন করছেন, তাদেরকে সুশিক্ষা দেন, ঠিক আছে, কিভাবে বড় হবে, কষ্ট করে বড় হইতে হয়। আপনারা শুধু সম্পত্তির পিছনে ছুটেন না, আপনার সন্তানকে সম্পদ হিসাবে তৈরি করুন, এটা আমার রিকোয়েস্ট।